এখন জানতে চাই যে যাদেরকে আমরা কমিটি দিব, সভাপতি থেকে আরম্ভ করে সর্বশেষ সদস্য পর্যন্ত দল করতে হবে, দলের নীতি আদর্শের সাথে থাকতে হবে, কাজ করতে হবে। এই মানসিকতা নিয়ে যারা দল করতে চান তারাই কমিটিতে থাকবেন, এটা হলো বড় কথা। আর যারা বিএনপি তো শুধু কমিটি নির্ভর না, নাকি? বিএনপির কমিটি একাত্তর জন, আর বিএনপির সমর্থক হচ্ছে হাজার হাজার, তাই না? তো বিএনপির জন্য ভোট চাইতে, কাজ করতে, দলের জন্য সেবা করতে, দলের কাজ করতে তো লোকের কমিটিতে থাকা লাগে না, লাগে? অনেক ত্যাগী কর্মী আছে, আছে কমিটিতে পাচ্ছে না, কিন্তু দলের জন্য কাজ করে, করতেছে না? তো কাজেই আমি আপনাদেরকে বলবো যে সামনে একটা নির্বাচন, এই নির্বাচনে কমিটির প্রত্যেকটা লোককে আমি ওবায়দুল হক নাসির মনে করে কাজ করতে হবে। প্রত্যেকটা লোককে মনে করতে হবে থানা বিএনপির সভাপতি সিরাজুল হক সানা, প্রত্যেকটা লোকের মনে করতে হবে থানা বিএনপির সেক্রেটারি বিল্লাল হোসেন, নাকি? নইলে কি পারবো? আমার একার পক্ষে সম্ভব? উপজেলা বিএনপির পক্ষে সম্ভব? সম্ভব না। তাহলে যারা কমিটিতে আসবেন তাদের সেই রকম চিন্তা করে আসতে হবে যে ভাই আমি দলের পিছনে শ্রম দিতে চাই, সেবা করতে চাই। দীর্ঘদিন এই পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ত্যাগ স্বীকার করেছি, এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। এখন নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই আমাদের যে উদ্দেশ্য, এই দেশের জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য কাজ করা, তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে একটা সরকার পরিচালনা করা সম্ভব, সেই কাজ করার জন্য আমরা কাজ করতে চাই, কমিটিতে ঐক্যবদ্ধ হইতে চাই। আজকে অলরেডি আপনারা দেখছেন যে আমাদের নেতা তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের বৈঠকের পরে সংবাদ সম্মেলনে বলা হয়েছে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারির আগে হবে। তাহলে কয় মাস কয় মাস আছে? ছয় মাস। তিন মাস আগে আনেন তফসিল, আর সাড়ে তিন থেকে চার মাস সময় পাবেন। এই কারণে আপনাদের আমি বলি যে আপনারা নির্বাচনের প্রস্তুতি নেন। আমাদের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো নির্বাচন। আর একটা জিনিস আপনারা মনে রাখেন, দৌড়ে যে আগায় থাকে পিছনের লোক সবাই তার শত্রু থাকে, নাকি শত্রু থাকে না? সব লোক তার শত্রু হয়। এখন বিএনপির অবস্থা হয়েছে এই, সারা দেশের মানুষ বিএনপির ভোট দিব, নব্বই পার্সেন্ট মানুষ বিএনপির জন্য ভোট দেওয়ার অপেক্ষায় আছে। আর বাকি যারা, ওই যে সভাপতি সাহেব বলছে জামাত অমুক তমুক, আমি অনেকেরই নাম বলতে চাই না, কিন্তু অনেকের তো জামানত থাকবো না, থাকবো থাকবো না। বিএনপির বিএনপির পাশে থাকলে অনেক কিছু, আর বিএনপির পাশে থাকলে যে কিছুই না, এটা ওই যে উনিশশো ছিয়ানব্বই সালে প্রমাণ হয়ে গেছে। কিন্তু এরা সব সময় বিএনপির পেছন থেকে ছুরিকাঘাত করতে পছন্দ করে। কথা বোঝা গেছে? কাজেই আপনাদের অনেক সচেতন সজাগ ভাবে থাকতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে বিএনপির বিরুদ্ধে বহির্শত্রু আছে, বিদেশের অনেক রাষ্ট্র বিএনপির শত্রু, এই দেশের ভিতরে শত্রু, অনেক মিডিয়া শত্রু। কারণ আমরা এই দেশের বিরুদ্ধে প্রশ্নে কোনোদিন আমাদের নেত্রী খালেদা জিয়া আপোষ করে না।
লোকের পাড়ার পক্ষ থেকে, আট নং ওয়ার্ডের পক্ষ থেকে, নাসির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আট নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাসির ভাইয়ের আগমন।